এরপর যদি ডকুমেন্ট থাকে, তাহলে আপনার
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেখান থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি লাইভে বাংলা টাইম 18-এ। আমরা যে জিনিস আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, সেটা হচ্ছে এই মুহূর্তে কোর্টের একটি রায় রয়েছে। কোর্টের একটি রায় থাকা সত্ত্বেও জৈন্তাপুর মডেল থানার বরাবর একটি কোর্টের রায় আমি যেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। কিছুদিন আগে কিন্তু একটা ফার্মের খাবার থেকে কিন্তু গরু ছিনতাই হয়েছিল। সেই ছিনতাইকৃত এই মুহূর্তে গরু সহ এসে আটক করেছেন। আসলে এইটা জৈন্তাপুর থানার অফিসার ইনচার্জের
তো 22/24 মামলার নাম্বার। মাননীয় আদালত চার্জ ওয়ারেন্ট করেছে, করার পরে আমরা এটা অর্ডারটা হাতে হাতে নিয়া, হ্যাঁ, পার্থ দাদা, আদাব।
হ্যাঁ, চাচা, এদিকে আসো। আপনি ওই গরুগুলা একটু, একটু প্লিজ, আপনি ওই গরুগুলা আপনি ওই ডাকাইয়া দিলেন কেন?
আমি গরুর কেয়ারটেকার না। হ্যাঁ?
এই গরুগুলা ডাকাইয়া দিলেন কেন?
কোন দিকে? গাড়ি ওইদিকে আইছে রাস্তায়, ওই ঘরে আরো গরু আছে।
আচ্ছা, এখানে কোর্টের আদেশ রয়েছে।
যদি ইজ্জত আলী ভাইয়া। না, কোর্টের আদেশ আছে, মহামান্য কোর্টের আদেশ আছে। আমি তো যা জানি না ভাই, আমি যে মহামান্য কোর্টের আদেশ তা আমি জানি না। মহামান্য কোর্টে উনার উপরে মামলা আছে 1 কোটি 25 লক্ষ টাকার, ওই ইজ্জত আলীর উপরে। ওই মালিকে 1 কোটি 25 লক্ষ টাকার মামলা করছে।
আমরা শুনে এসেছি, এই কাগজটা দাও। আমরা শুনে এসেছি কোর্টে এই মুহূর্তে রায় হয়েছে, এই গরুগুলা নাকি চুরি হয়েছে। এখন এই গরুগুলা কি আপনার?
গরুগুলো আমার শেয়ার ব্যবসার কেন? আমার টাকা, আমার সবটা যখন আপনার লই আইছে, তারা মারিয়া ধরিয়া সব দিন গরু ছিনতাই করে তারা লই আইছে।
এখন এই যে কাগজটা জৈন্তাপুর থানা
জৈন্তাপুর থানা তো আপনার ওসি গেছে যাওয়ার, আপনার ওসি আর
বন্ধ হইছে।
বন্ধ হইছে আর।
হ্যাঁ, হ্যাঁ, কোর্ট থেকে আমরা চার্জ ওয়ারেন্ট নিয়ে আসছি। এয়ারপোর্ট 01307।
আমার এই কোটি কোটি টাকা না।
ও যে মোবাইল দিয়ে ফোন দিছি।
আমরা এদিকে যাওয়াত ভাই, আমরা এদিকে যাওয়াত, আমরা যাওয়ার সময় যাওয়াত এখানে একটা ঝামেলা দেখি আমরা খাড়াইছে, খাড়াইয়া দেখলাম তারা এখানে গরু লিয়া তারা একটা গাড়িও আসলো আর গরুটা এখানে খাড়া আর কি। ও পর্যন্ত আমরা দেখছি। আবার এদিকে আমরা খাড়াইতে খাড়াইতে তারা আবার গরুটা এদিকে খাবার দিলা।
দুই বাচ্চা লইয়া গেছে, এরা ডাকাইয়া দেওয়া হইছে।
এরা তো কোনো ও মুরব্বী ডাকাই আর ও
আরেকজন ফাটা নিয়ে উনি আইয়া গরু আটকাইছে।
মুরব্বী মানে তারা
আর নাইলে তো তারা নিছিল গিয়া।
তারা যদি ভালা মানুষ থাকতো, গরু রইল না, আমার গরু আমার তারা পাস কইলা। আমার গরু আমার টাকা পাস কইলা।
আচ্ছা, ওই যে এরা কেনে গরুটা খাইছে, কেন এরা কেনে গরুটা খাইছে?
তারা যদি চুর হইতো না।
এরা গরু আটকাইছে বলতে আমরা তো এখানে আমাদের বাড়ির ধারে, ওরা আমার আত্মীয় লাগে। তখন গিয়া কইছে যে এই অবস্থা, আমাদের গরু চুরি করে নিয়ে আইছে এরা এই জায়গায়। তখন আমরা তাড়াতাড়ি আইসা দেখছি যে গাড়িটা গাড়ির তুলার পজিশন নিছে, তখন আমরা গাড়িটা না তুলে আমরা গরুটা আটকাই নিছি আগে।
মানে গরু ওখান থেকে
হ্যাঁ, হ্যাঁ, ওইখান থেকে গরু আনছে, এখানে আনিয়ে রাখছে লুকাইয়া। তারপর এই জায়গা থেকে এখন গরু প্রচার করতেছে, অন্য জায়গায় আউট করবো। এখন আমরা ইয়া ধইরা লাইছি, গরু আবার ভিতরে নিয়ে গেছে।
চাচা, আপনি এই মুহূর্তে কি দেখলেন এখানে?
আমি তো এটা দেখতেছি, আমি দেখতেছি।
এই গরুগুলা কি আসলে ইজ্জত আলীর?
হ্যাঁ।
ইজ্জত আলী। আজকে তো একটা কোর্টের নিয়ে আসছে ও।
জি, জি। এইভাবে দিনে চুরি করে গরু পাচার করাটা ঠিক হয় না, আমার দৃষ্টিতে ঠিক হয় না। তো যে জায়গায় আইন আছে, আদালত আছে, দেশ আছে, এলাকা আছে, বিচার আছে।
আইনের মাধ্যমে সবটা বিচার আইনে আমি রায়
সর্বমোট কয়টা গরু?
23টা গরু, 23টা গরু।
23টা গরু কোন দিন আনা হয়েছিল?
এটা 28 তারিখ আপনার। আমার ছিনতাই দিন আমার বউরে জিম্মি করি আপনারা সব আনা হয়েছে। এরপরে আমার টাকা পয়সা তারা দিয়া আইছে না। আমি টাকা 11 লাখ টাকা পাই তারার কাছে।
আজকে কিতা আপনি কোর্টে গেছেন?
আমি কোর্টে রায় পাইছি আজকে, পাইয়া জৈন্তাপুর থানারে আপনার ওসিরে জো করিয়া।
আপনি এখন জৈন্তাপুর থানা যাইরা?
জি হয়।
যাওয়া সত্ত্বেও দেখছেন গরু
গরু দেখি তারা হরাইলা সব গরু। ওখানে আওয়ার পরে।
এখন কি
এখন তারা খবর পাইলিছে সব দিকে গরু আমার, তারা যদি বালা থাকতো তারা গরু হরাইলো না। আমার গরু সঠিক দেখে তারা হরাইলা। আমি বিচার চাই ওখানোর। আমি বিচার চাই ওখানোর।
হ্যাঁ, আমাদের মুরব্বী।
জি, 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 আমি
আমার বিচার চাই ওখানোর।
রায় নির্দেশ, মানে এখন কোর্টে তো একটা রায় দিছে এবং ওসি সাহেব আসবেন, আসছে তো সবকিছু তদন্ত করবেন।
জি, জি।
এই গরুগুলো যে ইজ্জত আলীর কাছ থেকে নিয়ে আসলো, আসলে এটা কি, আপনাদের কাছে কি মনে হইতেছে?
আমি তো এই মাত্র জানলাম, মেইন বিষয়টা তো আমি জানি না। আমার কথা যে কোর্ট আছে, থানা আছে, এই দেশে আইন আছে, আইনে যা কিছু বলবে তা রাইট। আপনি আমি জোর কইরা
একটা মিনিট, আপনি এখানে আসেন প্লিজ। আপনি, আমরা তো দেখলাম আপনার সাথে আরো দুইজন, এই গরুটা আসলে কিছুদিন আগে শুনছি আমরা চুরি হয়েছে।
এগুলো কেয়ারটেকার। ভাই, আমি জানি না।
আচ্ছা, আজকে আপনি ওদিকে
আছে, ভাই, এই যে গরুটা, হ্যাঁ, এই গরুটা ওই পানি অতিক্রম করিয়া আইছে এখানো। এখানো মালিকে, আমি জানি ওই যে মালিক।
না, না, এটা আমার
ভাই, ইজ্জত আলী, আমি জানি না। না। ভাই, আমার নাম হলো মফিজ।
আপনি ওনাকে চিনেন?
আমি তানরে চিনি না। না, না, এটা চিনি না আমি তানরে।
এখন গরুটা
কিন্তু গরুটা আমার।
আমারে চিনো না কেন বা?
উনি তো গরু টাকায় দিতেছে।
ওই ইজ্জত আলী।
গরু, গরু তারা আনার না, কেউ আনার, তারা ছিনতাই করি আনছে আমার যত হিসাব বাজার থেকে।
গরু কি ওনার উনি এখন গরু টাকাইলা কেন?
গরু তো তারার মানুষ। পাচার করার লাগি তারা।
মানে আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মফিজুর রহমান। আমি বলি।
আমি তানরে
ওই যে আছে, ওই যে জায়গাটা আছে।
সব তো আইছে।
হ্যাঁ?
স্যার, ওসি স্যার, এখন আসতেছে। এই,
ওই যে জায়গাটা।
আচ্ছা, এই গরুগুলা তো আপনি এই গরুগুলো আপনি এখন রাখেন, যেহেতু আপনার আন্ডারে আছে, এই গরুগুলা রাখেন, ওসি মহোদয় আসতেছে।
এই ওসি আসতেছে।
গরু তো তার এখানে আছে, তার মালিকের বাসায় আছে।
কোন জায়গায় আছে?
ওইটা মালিকের, এই সম্পূর্ণ 80-90 বিঘা জায়গার মালিক হইলো ওই মালিক।
এখানে আছে?
হ্যাঁ।
ঠিক আছে।
তার মালিক আছে, মালিকে গরু জানে, আমি কি জানি? আমি তার ভাই, আমি সহযোগিতা করি না।
আপনি এখন তার সহযোগিতা করলেন কেন?
আমি এই যে জায়গাগুলো কিনে দিছি, সম্পূর্ণ জায়গা আমি কিনে দিছি। ওই ইজ্জত আলী বলছে আমার চিনে না। ইজ্জত আলী ওই মালিকের ঘরে থাকছে, এখানে আইছে, এখানে ওই যে বিল্ডিং বাল্ডিং এগুলার কাজ হে করছে।
আপনার নামটা বলেন প্লিজ।
আমার নাম মফিজুর রহমান, আমি তো তিনবার কই আসছি।
মফিজুর রহমান।
আমি এখানে স্থানীয় মানুষ। ওই কামাল চেয়ারম্যান আমার ভাগনা, ওই তো কামাল চেয়ারম্যান ভাই, ওরে মাতেন। আমি কি চুর মানুষ?
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে জিনিস আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, এই যে সিলেট টু তামাবিল রোড একটি বিশাল জায়গা রয়েছে, কিছুদিন আগে কিন্তু পানিতে তলিয়ে গেছে। ইতিমধ্যে আমরা দেখেছিলাম একটি 23টি গরুর অভিযোগ, অর্থাৎ তানের গরু চুরি হয়েছে বলে অভিযোগ করেছিলেন, কোর্টের মাধ্যমে সাহায্য চেয়েছেন। এই মুহূর্তে আজকে কোর্টের মাননীয় ম্যাজিস্ট্রেটের রায় নিয়ে উনি কিন্তু আসছেন। আসার সাথে সাথেই দেখছেন কিন্তু ওনার গরু সরানো হচ্ছে। এই মুহূর্তে জৈন্তাপুর থানাধীন তারা কিন্তু যাওয়ার, আমরা আসলে পানির জন্য সেই সরজমিনের জায়গায় যেতে পারছি না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন, এখানেই রাখা হয় বিভিন্ন জায়গা থেকে গরুগুলো আনা। আসলে এই অত্র এলাকার মুরব্বীরা তেমনটাই এই মুহূর্তে কথাগুলো বলছেন যে এখানেই গরু রাখা হয়েছে এনে, যার কারণে আজকে সরাসরি প্রশাসনিক সাহায্য নিয়ে যে ইজ্জত আলী, সেই ইজ্জত আলী, ইজ্জত আলী সাহেব, এটা কোন জায়গা, কোন জায়গাত গরু আছে?
দামনির ফুল, ফরফরা, ফরফরা গ্রাম।
এটা কোন জায়গা?
ফরফরা গ্রাম।
ফরফরা গ্রাম।
জৈন্তাপুর।
এটা গরু আপনি কেন লোকেশন পাইলেন?
লোকেশন আমি তুকাইতে, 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 তথ্য লইতে লইতে আমি গরু দেখে অনো গরু পাইছি, বাদে আমি মামলা করছি। মামলা করে আমার সব ডকুমেন্ট আছে, তারা ছিনতাই করে আমার।
কতটা গরু আপনার?
গরু 23টা গরু আপনার।
মিনিমাম কত টাকার মাল?
আপনার 27 থেকে 28 লাখ টাকা টোটাল গরু।
27 থেকে 28।
28 লাখ টাকা আমি নিছি আপনার। কারণ আমার গরু, তারা আমার জিম্মি করি, আমার বউ বাচ্চারে জিম্মি করি তারা গরু বাঁচলে।
আপনি আজকে কোর্ট থেকে কি নিয়ে
কোর্ট থেকে রায় আপনার পাইছি, ওসি থানা, আপনার জৈন্তাপুর থানা আপনার।
জৈন্তাপুর থানা।
জি, যাইরাম আমি।
এর ভিতরে কিতা দেখছেন?
এর ভিতরে দেখি তারা গরু সব পাস করিলা রাস্তা থেকে। ও আমি মানুষ টানুষ দলা করি আপনারা।
ট্রাকও তুলিলা?
জি হয়, ট্রাকও তুলিলা সবটা, তারা বিদায় করিলিছে সবটা।
এখন এই গরু আপনার চিনতা পারছেন?
আমার গরু ইনো, ওই যে গাই ওগু আছে একজন, আমার গরু আরো গরু 10টা গরু, বাকি গরু আর পাইলাম না।
ওসি মহোদয় কি বলছেন?
ওসি মহোদয় কইরা আইরা তাইন। যে ফসল লইয়া আপনার।
আচ্ছা, গরু এই যে ঘরটা, এই ঘরটা কার?
ও মালিকের।
মালিকের নাম কি?
ও, মাসুম আহমদ। মাসুম আহমদ চৌধুরী, হ্যাঁ।
ওর বাড়ি, বাড়ি?
বাড়ি তো উনি জগন্নাথপুর থাকে, ইজ্জত আলীর বাড়ির সাইডে ওনার বাড়ি। ইজ্জত আলী সব চিনে, ওনারে জিজ্ঞেস করেন। মেইন মালিকের বাড়ি এখানে।
কতদিন আগে এই গরুগুলো এখানে আসছে?
ভাই, আমি তা বলতে পারবো না। আমারে কইছে যে ওনার গরু আগেও ছিল গরু।
আপনি এখন এখানে কিভাবে আসলেন?
আমি তো আছি এখানে, ওই যে জায়গা আছে, ক্ষেত কিছু হয়, এগুলো আমি দেখাশোনা করি।
আপনি বললেন কেয়ারটেকার আরেকজন দাঁড়ান।
আর এই তো আছে এখানে কেয়ারটেকার।
আরেকজন কেয়ারটেকার, আপনি এখানে বসবাস করেন?
আরে ভাই, আমি কেয়ারটেকার নাই, আমি তো এখানে কোনো কেয়ারটেকার নাই।
এখানে তো পানি, আপনি
আমি এমনি বেড়াইতে আছি।
বুঝলাম যে আপনি জায়গা এখন তো বর্তমানে পানিতে
ভাই, পানি থাকুক, যদি আপনার সাথে আমার সম্পর্ক থাকে তো আমি কি আসতে পারি না? অবশ্যই। অবশ্যই আমি আসতে পারি।
এখানে কি মানুষ বসবাস করে নাকি গরু?
না, ওই গরু থাকে, তার কেয়ারটেকার আছে।
শুধু গরু আর কেয়ারটেকার?
হ্যাঁ, হ্যাঁ।
শুধু গরু আর কেয়ারটেকার। প্রিয় দর্শক, আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন যে আমরা আসলে যদি নৌকা থাকতো তাহলে ভালো হতো।
একটি টিন সেটের ঘর, সেই ঘরে কিন্তু গরুগুলা রাখা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই প্রশাসন কর্মকর্তা এসে উপস্থিত হবেন এবং যিনি ইজ্জত আলী, তিনি কিন্তু এই মুহূর্তে তার কোর্টের আদেশ নিয়ে এবং সন্ধান পেয়েছিলেন যে তার গরুগুলা ওইখানে আছে। সরজমিনে এসে একটা গাভী এবং বাচ্চা সহ পেয়েছেন এবং যারা তারা কিন্তু তাৎক্ষণিক অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। এখানে অসংখ্য মানুষ জড়িত হয়েছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি। এই মুহূর্তে আপনারা সবাই সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করে প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পৌঁছিয়ে দিবেন। ভাই, আপনি কি হন? আপনি কি হন এখানে?
জি না, আমি না ফোন আমার।
ফোন আমার।
জি না, আমি
আচ্ছা, এই বিষয়ে কি জানেন? ওই যে
জি না, এই বিষয়ে আমি জানি না বাবা কোনটা।
জানেন না? আচ্ছা, এখানে কতদিন ধরে গরু আছে এখানে?
এখানে আমি কইতে পারবো না, আমি বাইরে থাকি না, আমি গরিব মানুষ, আমি কাজে থাকি না।
আপনার নাম কি?
আমি তো, আমার নাম ফারুক, আমি তো জানি না।
গত 3 দিন আগে তারা, গত 2 দিন আগে তারা তিনটা গরু চড়াইলিছে এখান থাকি। এখান খবর পাইয়া আমরা এখানে সকাল থাকি আজকে লোকজন লাগাইছি, লাগাইয়া এইরকম ভাবে পাহারা দিয়া আসতেছি। কোর্টের অর্ডার খবর পাইছে তারা, সাথে সাথে স্যার গরু এখান থাকি সরাইলার। আমাদের নামে সিট, আমাদের নামে গরু, আমাদের ফার্মও থাকি তারা রাত্রে মাল সামানা উদ্ধার করে লিয়ে আইছে।
চাচা, এই ঘরটা কতদিন ধরে এখানে?
তাদের সাথে জড়িত তাদের সাথে দুই থানার চুরাইন জড়িত।
কয় বছর ধরে?
8-10 বছর ধরে আছে।
ফার্ম করেছে?
8-10 বছর ধরে আছে। 8-9 বছর হয়ে যাবে।
বুঝছি না।
8-9 বছর হয়ে যাবে। 7-8 বছর হয়ে যায় আর কি।
গরু কতদিন ধরে আইছে?
হ্যাঁ?
গরু কতদিন ধরে আইছে?
গরু তো তারা আরো আগ থাকি বা পালের বা ওগুন নি না কোন গুণ তা কইতাম পারতাম না রে বাবা।
ও, এখন তো উনি ওনার গরু সন্ধান পাইছে ওখানে। 23টা গরু কিছুদিন আগে বিলে চুরি হয়েছিল বা
ও, একবার চুরি হয়েছে।
জোরপূর্বক বিলে আনা হয়েছে ওনার কাছ থেকে। এটা এখন ওনার রায় পাইয়া এখন লইয়া আইছেন যে
ও, চুরি হয়েছে, চুরি হয়েছে, আমরা শুনছি বাবা, আমরা তো দেখছি না, চুরি হয়েছে, তারা আর কইছেন।
চুরি হয়েছে ঠিক, বাট ওই গরুগুলা ওইখানে আছে।
না, চুরি করতে কিন্তু তার নিচে গিয়া, আর বাকি কোনো না আছেন বাবা, এবলা।
কয়টা গরু আছে?
কয়টা গরু?
ছয়টা আছে।
ছয়টা, এখন ছয়টা আছে। 23টার মধ্যে ছয়টা আছে।
বাকিগুলো কিতা বিক্রি করে দিছে না পাচার করে দিছে?
বাকিগুলো কই?
আল্লাহ জানেন বাবা, এখান কইতাম না।
আপনারা এই আশপাশে থাকেন?
আমরা তো ও গ্রামে।
হ্যাঁ, প্রিয় দর্শক, 23টা গরুর মধ্যে ইতিমধ্যে কিন্তু যাদের ভাষ্য তারা বলছে ছয়টা গরু আছে মাত্র, বাদ বাকি গরুগুলা কই আছে তারা এখন পর্যন্ত জানেন না। তবে সেই ইজ্জত আলী এই মুহূর্তে তাদের, ইজ্জত আলী এই মুহূর্তে প্রশাসনিক সহায়তায় কিন্তু তার সেই গরুগুলা উদ্ধার করতে এসেছে। আমরা রাস্তায় দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি হই হুল্লা, যার কারণে
না, আপনারও আমি চিনি। না, আপনার উল্টা মারলাম না। এই যে ইজ্জত আলী তার গরু 95% মানে চিনে, কামাল চেয়ারম্যান জানে, আমার ভাগনা কামাল, এ জানে, উপজেলার চেয়ারম্যান জয়নাল আবদিন, উনি জানে, ওই মালিকে জায়গা কিনছে, ওই মালিকের কাছে যদি ইজ্জত আলীর মহামান্য আদালতের ইয়েরে যদি রায় ইজ্জত আলীর পক্ষে দেয়, এটারে আমি শ্রদ্ধা করি। কিন্তু যদি ইজ্জত আলী বিক্রি করি ওই মালিকের কাছে থাকে, উনি প্রটেস্ট করে মামলার, তে ইজ্জত আলী, সেটা মহামান্য আদালতে দেখবো, ইজ্জত আলী ফল্ট না ওই মালিক ফল্ট, এটা তো আমি বলতে পারবো না।
আদালত তো সব দেখবো, থানা সব দেখবো। আপনি কেয়ারটেকারও নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ?
এখন কয়টা গরু আছে?
ভাইয়া, আমার এটা জানা নাই।
এখন কয়টা গরু আছে?
হ্যালো ভাইয়া, হ্যালো।
আপনি জানেন না, কিন্তু সবকিছু তো আবার আপনি আবার বলছেন কিছু জানেন না, আবার
হ্যাঁ, হ্যাঁ, মাহফুজ ভাই। ইজ্জত আলী হইছে, এই গরুগুলো তার 23টা গরু না কয়টা গরু? কয়?
আচ্ছা, আপনি না সব কিছু জানেন না বলতেছেন, আবার সবকিছু জানেন।
আমি জায়গা সম্বন্ধে আমি জানি, যতটা জায়গা আছে, হ্যাঁ, সম্পূর্ণ জায়গায় আমি সাক্ষী আছি।
গরু সম্বন্ধে আপনি জানেন না?
হ্যাঁ, গরু কয়টা আছে এগুলো ভাই আমি জানি।
আপনি জায়গা সম্বন্ধে জানেন?
হ্যাঁ, জায়গা সম্বন্ধে আমি জানি, ওই যে এগুলা সম্পূর্ণ আমি জানি।
আপনি তো সবকিছু জানেন, খুলে বলেন আমাদেরকে।
আমি জানি। আমি যতটুকু ভাইয়া, আমি যতটুকু জানি তা বলতে আমি এক বিন্দু পিছপা না। আমি যতটুকু জানি তা বলবো।
এখন গরু কয়টা আছে এটা জানেন?
এটা আমি জানি না। কয়টা আছে, কেয়ারটেকার যারা আছে।
আপনি একটু আগে কইছেন, আপনি গরু লইছেন কি না লইছেন, অন্য আছে কি না আছে আপনি জানেন না।
হ্যাঁ, আমি জানি। আরে ভাই, আপনি প্রশ্ন করেন, আপনি মিডিয়া, আপনি কিনছেন নি গরু?
ভাই, আমি হ্যাঁ?
ওই মালিকে কিনছে। ওই ইজ্জত আলী গেছেন, ওই মালিকে হ্যাঁ?
কিনছে। বললে আপনি বুঝলেন কিভাবে?
মালিকের যদি সিট দেখাইতে পারে, ওনার কাছ থেকে কিনছে। হ্যাঁ? আর ওনার বিরুদ্ধে মামলা আছে, উনি বলছে আমারে চিনে না। উনি আমারে চিনে? আমারে তুমি চিনো না?
আমি আমার গরু, 23টা গরু, তারা আজকে সব গরু হরাইলিছে। আমার সব ডকুমেন্ট সবটা আছে।
এখন তো ওই তো
আমি দেখাই, ও তো আমার সব ডকুমেন্ট সবটা আছে। কিতা হইছে? আমার 23টা গরু তারা আজকে খবর পাইয়া, তারা যদি বালা মানুষ থাকতো, তে তারা চুর দিকে গরু হরাইলিছে সারা।
গরু সরে দেন না, পুলিশ আসুক, পুলিশ আসলে পরে সবকিছু পাওয়া যাবে।
আপনি কি প্রশাসনের সহায়তা নিয়েছেন?
আমি প্রশাসনের সহায়তা লইছি।
বলছে উনি?
আইনেও আপনার আর ফোর্সার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটা মিনিট, মাতিস না, কিছু ধরে রাখ। 1 মিনিট ধরে রাখবো।
ও মুরব্বি, ও মুরব্বি।
ও, তারে ধরা দরকার, তারে, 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 তারে। এই, এদিকে আসো, এই, এদিকে আসো, এদিকে আসো। এদিকে আসো। এই গরুগুলা কার? গরুগুলা কার? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। লন্ডনি কই? লন্ডনির নাম কি? ও।
গরু পালন করো, জানো না, খোঁজ খবর।
তোমরা কতদিন ধরি ইয়ে কররায়? কতদিন ধরি?
আমি তো, আমারে আনছে আমার মানিক উস্তাদ, এখানে আমি ড্রাইভিং দিছি।
তোমার নাম কিতা?
সজীব।
সজীব। এখানে কয়টা গরু আছে এখন?
এখন বর্তমানে ছয়টা।
ছয়টা?
ছয়টা। বাকিগুলো গরু,
বাকিগুলো কই?
না, বাকি গরু আর নাই। বাকি তো দেশি গরু আসলো, এটা যার আসলো, এ নিছে।
23টা গরু আসলো, তারা অভিযোগ করতেছে। বাকি গরুগুলো কি হয়েছে?
কয়টা গরু?
23টা।
না, আমরা জানি না। এখানে আসা ছয়টা, আমরা ছয়টাও চিনি। আর তিনটা আসলো এক্সট্রা।
কয়টা গরু দায়িত্ব দিছে তোমরা লালন পালন করার লাগি?
হ্যাঁ, হ্যাঁ।
তিনটা এক্সট্রা আসলো।
তিনটা এক্সট্রা আরেকজনের আসলো, এ নিছে গা।
কে নিছে?
সেলিম, সেলিম।
সেলিম।
এটা তার দেশি গরু।
কে নিছে?
সেলিম।
সেলিমের বাসা কোথায়?
এই ঘরে কি শুধু গরু রাখা হয় না মানুষ থাকা হয়?
না, না, গরু রাখে আর আমরা মানে দেখাশোনা করি।
তোমার পরিবারে কয়জন আছে এখানে?
আমার পরিবারে আমরা চার ভাই।
এখানে কয়জন?
এখানে তো আমরা দুই।
এখানে কোনো ফ্যামিলি থাকে?
না, না।
প্রিয় দর্শক, একটি হাওরের মধ্যখানে আপনারা দেখছেন একটি বিশাল টিন সেটের ঘর। সেই ঘরে কিন্তু রাখা হয় গরু। এই মুহূর্তে আমরা যেটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে, আসলে নৌকা থাকলে খুব ভালো হতো, আমরা সরজমিনে গিয়ে দেখানোর চেষ্টা করতাম। সেই কিছুদিন আগে অর্থাৎ যে সাববাজার এরিয়ার যিনি এই একটি 23টি গরু ওনাকে জোরপূর্বকভাবে গরু উঠিয়ে নিয়ে আসছিলেন, সেই গরুগুলোর প্রেক্ষিতে কিন্তু উনি মাননীয় মহামান্য আদালতে মামলা করেছিলেন। সেই মামলার সুবাদে আজকে জৈন্তাপুর থানায় এরিয়াধীন থাকায় জৈন্তাপুর মহামান্য আদালত জৈন্তাপুর বরাবর একটি আদেশ দেন যে গরুটিকে জব্দ করার জন্য। কিন্তু এই মুহূর্তে খবর শুনেই সাথে সাথে তারা কিন্তু গরু সরিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। এর মধ্যেই কিন্তু যে সাধারণ স্থানীয় জনগণ, জনতা, তারা কিন্তু ইতিমধ্যে আটকিয়ে রেখেছেন। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সাথে সরাসরি বাংলা টাইমিং টিউনে। প্রতিদিন কিছু না কিছু সমস্যা আমি তুলে ধরার চেষ্টা করি। সবাই সাথে থাকবেন বাংলা টাইমিং টিউনে। এবং এই মুহূর্তে জৈন্তাপুর থানার ওসি মহোদয়ের সাথে স্থানীয় জনতা আলাপ করেন, উনিও আসছেন এখানে। তো সবাই লাইভটির পাশে থাকবেন। আমরা এখন রয়েছি সেই তামাবিল রোড। আমার ভাই, ওই একটা ছিনতাইকৃত 23টি গরু জনতার হাতে আটক। চাঁদাবাজদের কবলে পড়ে ছিনতাইকৃত 10টি গরু, 23টি গরু।
বুঝলেন? এখন মালিকে অত জায়গা কিনছে, হে তার কাছ থেকে গরু কিনে কিনছে, আরো 1 কোটি 15 লক্ষ টাকা তার মামলা আছে, ওই বুঝলেন? এখন হে বিক্রি করছে, আর কাগজও আছে। এখন আমার তো হইল গিয়া button mobile, touch mobile নাই, টাচ মোবাইল হইলে নি এই মুহূর্তে ইজ্জত আলী যে বেচছে, এই কাগজটা আনি নিতাম।
আচ্ছা চাচা, আপনি ওই এলাকার মুরব্বী, একটু যদি জানার চেষ্টা করি আপনার কাছ থেকে।
বুঝলেন?
এই মুহূর্তে 23টা গরু কিছুদিন আগে ছিনতাই হয়েছে ইজ্জত আলী নামে কোর্টে। উনি আজকে একটি আদেশ নিয়ে জৈন্তাপুর থানায় রওনা দিয়েছিলেন। ইতিমধ্যে দেখছেন ওনার গরু ট্রাকে করে সরানো হচ্ছে। তো এ বিষয়ে স্থানীয় জনতা আটক করেছে, আপনি কি জানেন এ বিষয়ে?
ও তো ওই মুহূর্তে আইয়াও দেখলাম যে এই বিষয়টাও। এখন যেহেতু এই বিষয়টা তে আমরা এলাকার জনগণে মনে করো একটু ওগুরে রক্ষা করছে। এখন প্রশাসন আইলে এলাকার মুরব্বিয়ানের কাছ থেকে কিভাবে নেওয়াল যায় বা কিলা কিতা, এটা পরে বুঝবো।
জুম কর, জুম কর, এটা জুম কর।
আচ্ছা, ওনাকে আমরা বারবার জিজ্ঞাসা করতেছি যে উনি আবার
আপনি বললেন কিছুই জানেন না, এখন সবকিছুই আপনার কাছে বের হচ্ছে।
ও ভাই, আমার, ভাই, আমি তো বললাম, আমি তো একবার বললাম যে ইজ্জত আলী উনাদের সম্পর্কর মানুষ, ওই যে লন্ডনী মালিকের, ওনার উপরে মামলা আছে কোর্টে, এবং উনি গরু বিক্রি করছে।
আসলে আপনি বলেন না, জি, জি।
ইজ্জত আলীর কাছে কি বিক্রি, মানে
ইজ্জত আলী ওই মালিকের কাছে বিক্রি করছে, বিক্রির কাগজ আছে এই হোয়াটসঅ্যাপে, আমার তো হোয়াটসঅ্যাপ মোবাইল নাই।
না, না, আপনি বিক্রি কাগজ আছে, আপনি জানলেন কিভাবে?
এই দেখেন, এই দেখেন।
আপনি বলছেন
হ্যাঁ? আমি এখন মালিকের রিলেটিভ আছে। আচ্ছা, আপনি প্রশ্ন করেন।
দেখাশোনা দেখা করেন।
আমি আছে। আমি
এই মুহূর্তে প্রশাসন কর্মকর্তা এসেছেন জৈন্তাপুর থানার, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। শামসুল ভাই এসেছেন। আসলে
ওই যে গরু এখানে।
এই যে গরু, এই মুহূর্তে আমরা দেখছি গরু এখন বর্তমানে ছয়টা রয়েছে, তারা স্বীকারোক্তি দিয়ে 23টা গরু।
তারা 2 দিন ধরে খালি গরু ইয়ে করতেছে, নিতেছে।
ওনাকে নিয়ে যাও, আপনি যান প্লিজ, আপনি ওইটাতে যান, ওই নৌকা আছে, নৌকা আছে। এই মুহূর্তে প্রশাসন কর্মকর্তা এসেছেন, আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করব, সবাই সাথে থাকুন এবং কি লাইভটি সবাইকে দেখার সুযোগ করে দিন। এই উঠেন, আপনি উঠেন, আমরা ওইখানে যাব, ওই ঘরে যাব।
যাওয়া যাবে না তো, ইয়ে আছে। ইয়ে করো, লাইভ করো, আমরা পরবর্তীতে এগুলো ভিডিও করবো, স্টিল ভিডিও করে নেবো।
আপনার গরু কয়টা? গরু কয়টা?
23টা গরু, 23টা।
23টা কি এখন আছে এখানে?
এখানে আছে, আমি সঠিক বলতে পারি না, আমি গরুর তথ্য পাইছি, অন্য পাইছি, পাইয়া। তিনটা এর মাঝে বাখরিয়া তারা নিছে কি, সেলিম মিয়া নিছে কি বাখরিয়া, খবর পাইছি আপনার।
এখন?
পাইয়া। এখন না, 2 দিন আগে শুনছি আপনার খবর পাইছি। কালকেও ভিডিও আছে আপনার, রেকর্ড করি আমরা নেওয়াইছি।
ও বিচারা বলছে। এদিকে আসো ভাই, এদিকে আসো, আপনি এদিকে আসো। এখন বর্তমানে কয়টা গরু হয়? কয়টা গরু আছে? ছয়টা আছে। আর এর ভিতর তিনটা গরু কে নিছিল বলছে?
সেলিমে নিছে, এটা বলে তার গরু, দেশি গরু, এটা তাই নিছে গা, বাড়িত নিছে গা।
বিদেশি গরু কয়টা?
জি, জি।
কত?
জি।
আপনি কতদিন ধরে এখানে?
এখানে আমি তেমন থাকি না, আমার ভাই থাকে 1 মাস ধরে।
ভিডিও করুক,
কত?
আচ্ছা, একটু, একটু, আপনি, আচ্ছা, এই মুহূর্তে, প্লিজ, জামাল ভাই, আপনি কি কোর্টের অর্ডার পেয়েছেন একটু?
আচ্ছা, এটা আনঅফিসিয়াল ভাবে পাইছি, আমি এটা দেখতেছি, এটা অর্ডারটা কতটুকু সঠিক কি। হ্যাঁ, হ্যাঁ। আমি অফিসিয়াল ভাবে পাইনি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আসলে এই যে ঠিক কিছুদিন আগে কিন্তু প্লাবিত হয়েছিল, আপনারা জানেন যে বন্যায় জৈন্তাপুর সহ দরবক্স, সেই ঠিক মধ্যখানে একটি হাওরের মধ্যখানে একটি টিন সেটের ঘর। আমি যদি জুম করে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু সেই 23টি গরু, 23টি গরু সন্ধান উনি তথ্য সন্ধানে কিন্তু এখানে রেখেছেন বলে এই মুহূর্তে তিনি এবং কি আজকে মাননীয় কোর্ট থেকে একটি রায়ও নিয়ে এসেছেন। এই এরিয়াটা কিন্তু ইতিমধ্যে জৈন্তাপুর থানার অধীনে পড়েছে, যার কারণে উনি এই মুহূর্তে জৈন্তাপুর প্রশাসনের সহযোগিতা চেয়েছিলেন। যাওয়ার পরপরই মেইন রোডে কিন্তু দেখতে পাচ্ছেন যে উনি ওনার গরুগুলা সরিয়ে নেওয়ার পরিকল্পনা চলছে, তার কারণে কিন্তু উনি স্থানীয় জনতার সহযোগিতা নিচ্ছেন। সেই সহযোগিতা নেওয়ার পরপরই কিন্তু আটকে যায় গরুগুলা এবং এই মুহূর্তে ছয়টি গরু আছে, আমরা সেটা জানতে পারলাম এবং যারা দায়িত্ব রয়েছে তারা, আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই যুক্ত থাকবেন বাংলা টাইম টিউনে।